হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের একটা স্পেশাল eatingshow video আমরা শুরু করছি।
Eating show, eating show,
ওই যে অনেকদিন পরে একটা স্পেশাল খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি।
খাই ভিডিও। এটাকে বলা হচ্ছে পেট বোজন ভিডিও।
হ্যাঁ, ভুড়ি ভোজ। যাই হোক, তো বাইরে প্রচুর বৃষ্টি হতেছে আজকে সারাদিন যাবত, আর আমরা একটু বিরিয়ানি খাওয়ার আজকে সুযোগ পেয়ে গেছি।
হ্যাঁ, ভুড়ি ভোজন। হ্যাঁ,
তো ভাবলাম কি এই ঠান্ডা ঠান্ডার দিনে একদম স্পেশাল মেনু, এটা না হলে কিন্তু জমবে না খাওয়া দাওয়া।
আসলে জমে
তো আজকে আমাদের কিসের বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি
হ্যাঁ, তো এই হচ্ছে চিকেনের লেগ পিস, ঠিক আছে? আর লেগ পিসের <laughs> মানে বিরিয়ানির সাথে আছে এই যে সালাদ, এখানে শসা আর টমেটো আছে, আর আছে সাথে এই যে একটা স্পেশাল চাটনি, আম টমেটো দিয়ে একটা স্পেশাল চাটনি। তো এটা খাবো সাথে, আর হচ্ছে বিরিয়ানি। তো চলেন আমরা আজকে খাওয়া দাওয়াটা শুরু করে দিই।
শুরু করা যায়।
হ্যাঁ,
1 2 3।
আর উপরে কিন্তু একদম এই যে পেঁয়াজ বেরেস্তা দেওয়া, খুব টেস্টি। সাথে কিন্তু বিরিয়ানির আলুটাও মানে মিস করলে চলবে না।
এই পর্যন্ত কয়বার যে ভিডিওটা আমরা মানে হ্যাঁ,
টেকনিসি বিরিয়ানি অলরেডি মানে ঠান্ডা হওয়ার পথে।
বৃষ্টিময় বিরিয়ানি, বৃষ্টি ঠান্ডা ঠান্ডা না,
টেস্টি হয়েছে একদম, ঘিয়ের গন্ধে। কাঁচামরিচ ব্যবহার করতে পারা ছিল।
মিসিং কাঁচামরিচ।
অনেকদিন পরে আমরা খাওয়ার ভিডিও করছি, তাই
লাস্ট ভিডিও ছিল শুটকির ভিডিও।
শুটকির বড়া, তাও অনেক মাস আগে, তো তাই সবাই একটু কষ্ট করে লাইক করে দিয়েন। বেরেস্তা গুলো যখন মুখে পড়তেছে তখন একদম ক্রিস্পি।
হুম আর মজা হয়েছে আজকে,
খুবই স্বাদ হয়েছে। ওই যে বলে না, ধৈর্যের ফল খুব স্বাদ হয়।
সুমিষ্ট সুমিষ্ট,
মানে ভিডিওটা শুরু করতে যাইতেছি, তার মধ্যে খালি ফোন আসে, নয় মানে অনেকদিন পরে করতেছি তো সেট আপ টেট আপ করতে অনেক টাইম লাগে। এত টেস্ট কেমন হয়েছে?
আসলে টেস্ট। সালাদ দিয়ে মেখে মেখে,
আমরা লাস্ট বিরিয়ানি খাইছিলাম সিলেটে, ঠিক আছে, ঠিক না?
সালাদ দিয়ে মেখে মেখে কড়া করে খেতে হবে।
প্রায় মনে হয় 4-5 মাস পরে আমরা বিরিয়ানি খাইতেছি
আরো বেশি হবে,
এই জায়গায়, তাই তো। 4-5 মাস কি আরো বেশি।
বেশি। আজকেরটা হচ্ছে সোলো টাইপের ভিডিও, কারণ সোলো টাইপের ভিডিওতে খুব স্লোভাবে খেতে হয়, তাড়াহুড়োর কিছু নাই।
আর বিরিয়ানি জিনিসটা এমন, খুব স্বাদ নিয়ে মৌজ করে খাইতে হবে।
টেস্টি টেস্টি করে খেতে হবে, একদম র ভিডিও হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা যেভাবে বাসায় খাই এইভাবে ভিডিও হচ্ছে, কোনো আর্টিফিশিয়ালি। আমাদের পেজের ভিডিওর মধ্যে প্রায় 98% ভিডিও একদম র, 2% হয়তো আমরা এডিট করি,
আমরা হিসেবে কোনো এডিটই করি না, যেগুলোও এডিট করি
জাস্ট একটা মার্ক করি আর কি, মানে একটার সাথে একটা অ্যাড করা যাবে। এছাড়া
এক করি হয়তো একটু একটু খালি যদি যেখানে ভয়েস দেওয়া লাগে সেখানে ভয়েস দেই, তারপরে
ভয়েস দেওয়া, এছাড়া আমাদের ভিডিওতে কিন্তু তেমন কিছু দেওয়া হয় না, কোনো মশলাপাতি নেই আমাদের ভিডিও।
না।
মানুষ তো মশলাপাতি অ্যাড করে, আমরা আবার মশলাপাতি অ্যাড করে ভিডিও করতে চাই না। রান্নায় মশলা করি কিন্তু ভিডিওতে মশলা দিই না।
এইবার আমি লেগ পিস খাই,
আজকে মুরগিটাও ভালো
আনছে দেখতে হবে তো।
না, দেখা দেখার বিষয় না, আজকে মুরগিটা ভালো ছিল। আর আমাদের ভিডিওতে সবাই একটু কমেন্ট করবেন, এই ভিডিও না, আমাদের প্রিভিয়াস ভিডিও বা হচ্ছে নেক্সট যে আর অন্যান্য ভিডিও যাবে, সবাইকে বলবো কমেন্ট করার জন্য। ভুল ত্রুটি থাকলে বলবেন, কারণ ভিডিওতে মন্তব্য করতে চাই। আপনি মন্তব্য না করলে অ্যাকচুয়ালি বোঝা যায় না আসলে কি চাচ্ছেন আপনারা।
আর আপনারা কে কে দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলেন সেটা বললেন।
এটা হচ্ছে মুরগির হেড।
মুরগির হেড, গলা
হ্যাঁ,
এইসব আবার আমি খাই না। আমি লেগ পিস, লেগ পিসের পাশের পিস, তার পাশের পিস শেষ।
মানে লেগ পিস না, এটাকে বলা হয় ঠ্যাং।
পাও পাও,
উনি শুধু মুরগির ঠ্যাং খান, আর কিছু
আমি পাও খাই, ডেনা খাই। ডেনা মার কথা মনে।
হ্যাঁ,
সাথে এবার একটু চাটনি নেই, নিবি
চাটনির কথা মনেই পড়েনি দেখতো।
মনে কি দেখ, টক টক তো, সাথে খুব মজা লাগবে।
আমরা এই ভিডিওটা লাইভ করতাম,
আমি ভাবছিলাম
তবে লাইভ করলে অসুবিধা হয় কি, মানে অনেক সময় নেটওয়ার্ক সমস্যা করে, কারেন্ট চলে যায়, তো সেই জন্য হচ্ছে লাইভটা করা হয়।
আজকে সারাদিন কারেন্ট এমনিতেও ছিল না বৃষ্টির কারণে। যাক, কারণ বৃষ্টি কারেন্ট নাই দেখে আমি মানে ভাবছিলাম যে থাক আর ভিডিওর দরকার নেই, কারণ গরম দোকান,
সেজন্য কারণ কারেন্ট আসছে একটু আগে।
মোবাইলে চার্জ নাই। আমি আজকে ফার্স্ট হয়ে যেতেছি,
ওহো, আমি ভাবছিলাম, বলছিলাম চ্যালেঞ্জ ভিডিও করার জন্য, স্বাদ হয়েছে তো আমি আসলে খুব একটু একটু করে খাচ্ছি।
ফুরাই যাবো গা।
হ্যাঁ, নাই গেছে
আছে হাঁড়ি ভরা বিরিয়ানি রান্না করছি, কত খাবি খা। তবে বেরেস্তা রাখতে খুব ভালো হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে বেরেস্তা।
জাল হয়েছে, জাল হয়েছে শেষ আছে,
হুম এটা স্বভাব।
মনে হয় কত জাল হয়েছে।
খাওয়া শেষ? খাইছো? যাও আরো খাও, যাও। এটা হাড্ডি। হাড্ডি উপহার পাইছি। মানে মানুষের কপাল কত খারাপ হইলে কোন এত বাধা এত কিছু আসে। বললাম না যে সারাদিন কারেন্ট ছিল না, একটু আগে বলছি, ঠিক আছে? তো দেখেন অবস্থা,
শেষ পর্যন্ত আমরা প্লাস লাইট ভিডিও করতে
কারেন্ট নাই, আমার বাইরেও মানে প্রায় অন্ধকার অন্ধকার মতন, কারণ আমরা দুপুরে খাই নাই। আমাদের এটা আজকে হচ্ছে দুপুর এবং প্লাস রাত্রের খাওয়া, মানে মোটামুটি এখন তো যেহেতু বৃষ্টি বৃষ্টির দিন, দিনের আলো এমনিতেই নাই, তো তার উপরে এখন আর কিছু দেখা যাচ্ছে বলেন? এখন ওই মোবাইলের ফ্ল্যাশ লাইটে যতটুকু মানে দেখা যাইতেছে ততটুকুই। আর আমি আরেকটু বিরিয়ানি মানে নিছি, মানে আমি বিরিয়ানি নিতে আরেকটু উঠছিলাম, তো মানে পজ করে রেখে তো উঠছিলাম, তখনই কারেন্টটা চলে গেছে, তো রিং লাইটের আলো নাই আর মোবাইলের মানে বাতির সব শেষ।
সবকিছু শেষ।
যাই হোক, তো এই অন্ধকারে আর কি দেখাবো, যাক।
এখন এখন হচ্ছে বোনাস পার্ট।
তারপরে আরেকটা বলি, মানে বাধা কিভাবে আসে বলছি যখন সবটুকুই বলি, আজকে শুধু গল্প হইছে, ঠিক আছে? খাওয়া আপনাকে প্রথমে চা দেখছেন, মানে এই যে মাইক লাগাইছি, আপনারা মানে এর কথা মনে হয় কিছুই শুনতে পান নাই এতক্ষণ, মাইকের অনই করে নেই, ঠিক আছে?
না, আমার তো মাইক তো অনেক হয়ে গেছে।
আমার মাইকটা কিন্তু ঠিকই জ্বলতেছে, আরে মাইক লাগাইছে ঠিকই, অন করে, কারেন্ট চলে আসছে, কারেন্ট চলে আসছে, কিন্তু লাইট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
লাইটটা চাপ দাও বাবা, লাইটটা চাপ দাও, চাপ দাও। এই তো মানে বলতে বলতে কারেন্ট চলে আসছে। যাই হোক
বোনাস পার্ট, সব বোনাস পার্ট আছে।
যাই হোক, তাহলে এবার আমি ভাবছিলাম ভিডিওটা শেষ করে দিই, কিন্তু এখন আমার আবার গরম লাগতেছে। ফ্যান চালাবা? আমি একটু ফ্যানটাই চালাই দিয়ে আসি। মানে কেউ চায় না আমরা খাইতে খাইতে ভিডিও করি।
তেজপাতা বড় করে দিলে দেখুন না
খাইতে দিছে
কি রাখছিস? হ্যাঁ,
মশলা প্যাকেটের ভিতরে এরকম হয়।
আজকে চাটনিটাও খুব স্বাদ হয়েছে।
সবই মজা হয়েছে, বাট হচ্ছে ভিডিওটাই মজা হয়নি,
না, যতটা স্পেশাল ভাবে শুরু করছিলাম ততটা স্পেশাল হয় নাই।
কিচ্ছু হয় নাই। মানে আমার ভয়েস এতক্ষণ পর্যন্ত যাই না একটু।
তুই কথাই হইস না, তুই মুখ বন্ধ রাখ, তোর কথা কেউ না শুনলেই ভালো। মানে কেন যেন বয়স গেছে এরকম, ঠিক আছে? তুই মুখ চালাইতেছস কিন্তু কথা নাই। হুম, খাওয়া দেবে না কেন? খাবা তুমি, আসো। কি খাবা? মাংস খাবা? মাংস না।
মা, মা এগুলো না তো, মা এগুলো, মা মাছ না।
হুম, শশা। তাহলে কি বলো? টক।
তো মা, মা এটা
আহা। সাথে আমার মেয়ের ওয়েটিং শো হয়ে গেল।
আজকে ভিডিওর নাম হবে হতে বড় হলো eatingshow.
যাক, যা হয়েছে। তুমি এদিকে আসো, দাঁড়াও, তুমি খাবা? হুম হুম, খাও। হুম, এইবার আবার আমি খেয়ে যেতেছি না, মাঝখান দিয়ে খালি খালি 2 মিনিট লেগে কোনো কারেন্ট নিয়ে ডিস্টার্বটা করছে। হুম হুম,
এই সেম বিরিয়ানি বাজারে খাইতে গেলে 400-500 টাকা, 400-500 টাকা হতো না, আর বেশি লাগতো।
বাজারের গুলো এত ভালোও লাগে না। আমি তো মনে হয় কোনোদিনও খাইনি বাজারের বিরিয়ানি। ওই যে আতর দেয়, গোলাপ জল, ওইগুলার গন্ধে ভালো লাগে না।
মা গাছে, মা গাছে।
জ্বলতেছে। তো আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট। অনেক বাধা সত্ত্বেও ভালোই খেলাম। লাস্টে হাফ চারটা খাওয়াটা একদম মাস্ট।
মা উঠে, মা দেখে, মা দেখে, এটা কোথায় আছে?
যাই হোক, আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এন্ড শেয়ার করে দিবেন।
জীবনও করেন না, দরকার নাই, কোনো দরকার নাই, করার
আমাদের মতন এরকম বকবক ভিডিও দেখতে।
কোনো দরকার নেই। করে কি করবেন? আমরা দেখেন হিসাব, আমাদের ফেসবুক পেজে প্রায় মাঝে মাঝে এঙ্গেজ আসে 98% পিপল হচ্ছে যারা ফলোয়ার না, তারা দেখে, আর 2% হচ্ছে যারা ফলোয়ার তারা ভিডিওটা দেখে। কেন? যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক করতেই পারেন আমাদের পেজটাতে, কোনো পোস্ট করে তো ঠিকই হচ্ছে আমরা এঙ্গেজ করব।
ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নেই। আবার আরেকদিন আবার কোনো স্পেশাল যদি রান্না বান্না করি তাহলে খাইতে চলে আসবো। তো সবাইকে আজকের মতো এখানেই টাটা। আর অবশ্যই কিন্তু লাইক করবেন ভালো লাগলে। আর ভিডিওটি দেখার জন্য এতক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।